সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে আমার জীবনের নানা ঘটনা শেয়ার করব। আসলে জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে মানুষের পথ চলা, আমিও তার থেকে ব্যতিক্রম নই। আমাকে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজ এই 40 ঊর্ধ্ব বয়সে এসে পৌঁছেছি। তবু জীবনটাকে ভালোবাসি, ভালোবেসে এগিয়ে যাই আর ভালোই আছি। কারণ মানুষ অভ্যাসের দাস, আর ভালো অভ্যাস গুলো রপ্ত করতে পারলেই জীবন সহজ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তো তোমাদের সাথে গল্প করতে পারছি, তোমাদের সামনে আসতে পারছি, আমার জীবনের বিভিন্ন ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আমার প্রাত্যহিক জীবনের ঘটনাগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছি। জানো তো, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার বাবু একটা কোম্পানিতে চাকরি করতো, সেই কোম্পানিটা বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবেই সংসারে অভাব অনটন নেমে আসে, কিন্তু আমার মা মেশিন সেলাই জানতো, আর ওই বাবু টুকটাক করে আমাদের সংসারটা চলে যেত। আর ক্লাস 9 মানেই বুঝতেই পারো যে সেই সময় পড়াশোনার জন্য একটা ভালো পরিমাণ অর্থ খরচ হয়, কারণ বিভিন্ন সাবজেক্টে আলাদা আলাদা টিচার দিতে হয়। আমাদের সময়ও science group, arts group, language গ্রুপের জন্য আলাদা আলাদা টিচার দিতে হতো। তো আমি সেটা সেরকমভাবে কিছুই পাইনি, তবু নিজের অদম্য চেষ্টা, মনের জোর, পরিশ্রম দিয়ে পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করি। তারপরে আমি যখন, আর এর মধ্যে আমার ভাইও খুব অসুস্থ হয়ে পড়ে। ভাই তখন ক্লাস 7-এ পড়ে। ওর একটা রিউম্যাটিক ফিভার হয়েছিল, যার থেকে ওর হার্টের প্রবলেম দেখা দেয় এবং ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ও প্রায় 5-6 মাস পড়াশোনা করতে পারেনি। ও তখন 7-এ পড়ে, 7 থেকে 8, 8 থেকে 9-এ উঠলো। আমিও 9, 10 পাশ করে 11-এ উঠলাম। 11-এ উঠে যখন 11-এ উঠলাম তখন আর আমার বাবুর একটু টানের দোষ ছিল, হঠাৎ করেই খুব টান উঠলো এবং আমি যখন 11 ক্লাসে পড়ি তখন বাবু মারা গেল। বুঝতেই পারছো সেই অবস্থায় পড়াশোনা চালানো, সংসারে খরচ চালানো। ওই যে একটু সম্বল ছিল, মা সেলাই করতে জানতো, তো মা সেলাই করে আর আমি মার সাথে সাথে হেল্প করে দিতাম সেলাইয়ের। আর আমি কি করলাম, টিউশন ধরলাম। আমি তখন 11-এ পড়ি, আর ভাই ক্লাস 7, না ভাই তখন 9-এ উঠলো। এইভাবেই চলতে থাকলো জীবনটা। তার এইদিকে ভাই অসুস্থ হয়ে পড়লো, ওর একটা হার্টের প্রবলেম ধরা পড়লো এবং ওরও চিকিৎসা চলতে থাকলো। এই করতে করতে যখন ওর আর আমিও 9, 10, 11, 12 করে কলেজ যে উঠলাম, 12 পাস করে। আমাদের সময় অবশ্য 11, 12 কলেজ ছিল, আমি কলেজেই পড়তাম। কলেজ পাশ করলাম, পাশ করে তারপরে আমার বিয়ে হলো। ইতিমধ্যে আমার ভাইয়ের তখন প্রায় ধরো 24-25 বছর বয়স, আমার বিয়ের প্রায় 2 বছর পরে ওর 25 বছর বয়স হলো। এবং তখন ওর এই যে হার্টের যে সমস্যা ছিল সেটা থেকে একটা সমস্যা দেখা দিল যে ওর ওই ভাল্বটা চেঞ্জ করতে হবে। এবার বুঝতেই পারছো, তিনজনেই পরিশ্রম করে সংসার চালাতাম, তো অর্থনৈতিক একটা সংকট ছিল সবসময়। তো প্রায় ওর তখন অপারেশন করতে 2,25,000 টাকা লাগবে। কোথায় পাবো অত টাকা? খুব চিন্তা হতে লাগলো। এদিক ওদিক সমস্ত খোঁজখবর নিতে লাগলাম, কোথায় কি কম করে কীভাবে সাহায্য করে তোলা যায়, করা যায় অপারেশনটা। তো এরকম করতে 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 তারপরে আমরা ব্যাঙ্গালোরে সাই বাবার খোঁজ পেলাম। ব্যাঙ্গালোরে অন্ধ্রপ্রদেশের পুট্টাপর্তিতে যে সাই বাবার হসপিটাল আছে, তো সেখানে যোগাযোগ হলো আমাদের। তো সেখানে ভাইয়ের অপারেশন করানো হলো। সেই থেকেই ওই যে সাই বাবার ওখানে আমি এত বড় একটা সাপোর্ট পেয়েছি ভাইয়ের, ভাইয়ের যেন নতুন জীবন ফিরে পেয়েছি। তো ভাইয়ের ওখানে অপারেশন হলো, আর সেই থেকে আমি সাই বাবার পুজো করি। আমার ভাইও সাই বাবার সঙ্গে যুক্ত। আমাদের যে হাবড়া অশোকনগরের যে সংগঠন আছে কমিটি, তার সঙ্গেও যুক্ত আছে। তো সেই থেকে আমার আসনে না, বাপের বাড়িতেও তাই, আর এখানে এসে শ্বশুর বাড়িতেও তাই, আমার আসনে আমি সাই বাবার ফটো মূর্তি আমি প্রতিস্থাপন করেছি এবং ওনাকে আমি পুজো করি দুবেলা। কারণ আমি নিজ চোখে দেখেছি, আমি তো ভগবান চোখে দেখিনি, কিন্তু আমার ভাইয়ের অপারেশনের সময় আমি ওখানে গিয়েছিলাম প্রায় 24 দিন। তো আমি নিজ চোখে দেখেছি সেখানকার ডাক্তারদের আন্তরিকতা, সেখানকার পরিষেবা। সে যে না যাবে সে কিন্তু বুঝতে পারবে না।
তো সেই থেকে আমি ভীষণভাবে সাই বাবাকে আমি সবসময় স্মরণ করি, সকাল বিকাল। বাড়ির থেকে যখন কোথাও বেরোবো, আমার ঘরে দরজার ওপরেও আমার সাই বাবার ছবি ওখানে লাগানো আছে, আমি নমস্কার করে তারপরে বেরোই। আমার ব্যাগের মধ্যেও সবসময় যেন না একটা সাই বাবার ছবি থাকে। তো এই করেই তো প্রত্যেকটা দিনই তাকে স্মরণ করে আমার দিনটা শুরু হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসলাম সমস্ত কাজকর্ম কমপ্লিট করে। এই যে বরমশাই এখন যাচ্ছে বাজারে, বাজার থেকে চলে এসে দরজা থেকে দাঁড়িয়ে আমার ব্যাগটা দিয়ে চলে গেছে, তার একটা কাজ আছে সেখানে চলে গেছে। তো দেখো গাঠি কচু নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। আমাদের না চালতা গাছ নেই, তাই একটা চালতা আনতে বলেছি, টক ডাল খাবো। আর গাঠি কচুও লাগাইনি, তাই গাঠি কচুও খাওয়া হয়নি, তাই বললাম একটু গাঠি কচু কিনে নিয়ে এসো। আর টমেটো আলু এগুলো তো আনতেই হয়, টমেটোটাও গাছ নেই। তো আজকে দুপুরে রান্নাবান্না সেভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ রাত্রেবেলা একটা প্ল্যান আছে, সেই খাবারটা করব। তাই ওই যে চিকেন নিয়ে এসেছিলো, ওখান থেকে একটু চিকেন নিয়ে নিউটেলা নিয়ে আলু দিয়ে এক প্রেশার কুকারের মধ্যে একবারে রান্না করেছিলাম। তারপরে দেখো চলে আসলাম সরাসরি রান্নাঘরে। এটা হচ্ছে তখন সন্ধ্যাবেলা। কদিন ধরে বিরিয়ানি আমারই খেতে ইচ্ছে করছিল যে একটু বিরিয়ানি, বর্ষা বর্ষা ছিল, কিন্তু আজকে যখন করছি তখন আর বর্ষা নেই, আজকে কিন্তু আর বৃষ্টি হয়নি, ভালোই একটু গরম ছিল। তবু ছেলেকে বলে রেখেছিলাম, ছেলে বিরিয়ানি খুব ভালো খায়, তো ছেলেকে বলে রেখেছিলাম যে বিরিয়ানি করব। তাই দেখো রাতের বেলা বিরিয়ানি করছি। আর একটু মনে হলো যে একটু আজকে একটু শাড়ি পরি, তাই শাড়ি পরে বিরিয়ানি করছি। তো বিরিয়ানিটা আমার চ্যানেলের প্রথম দিকে আমি কুকিং রেসিপিগুলোই দিতাম, দেখো আমার এই চ্যানেলে বিরিয়ানি রেসিপি দেওয়া আছে। তো বিরিয়ানি তৈরি, দেখো ভাত হয়ে গেছে, এবার মেশানোর পালা। তো তোমরা যারা যারা এখনও কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওগুলো দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করো, কারণ তোমাদের করা লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে অনেকটা অনুপ্রাণিত করে। আমি যে কী পরিমাণ খুশি হই সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের সবার কমেন্টের উত্তরগুলো দেওয়ারও চেষ্টা করি সাথে সাথে, সবসময় পারি না, তো চেষ্টা করি পরে দেবার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। বিরিয়ানিটা কিন্তু ভালোই হয়েছে।